হযরত খাজা মুঈনুদ্দীন চিশতী (রঃ) যখন আজমির শরীফে পৌঁছালেন, খাজা বাবা তার ভক্তগণদের নিয়ে আজমির শরীফের জমিনে যখন পা মোবারক রাখলেন, তারপর একটি নির্জন স্থানের জন্য তারা হাঁটতে লাগলো এবং খুঁজতে লাগলো। তারা যখন এমন একটি স্থানে পৌঁছালেন যেখানে একটি মাঠ ও মাঠের মাঝখানে একটি ছায়াদার গাছ চোখে পড়ল। হযরত খাজা বাবা বললেন, ওই গাছটির নিচে বসলে কেমন হয়? ভক্তগণ বললেন, হুজুর যেরূপ আদেশ করবেন। সিদ্ধান্ত হলো ওই গাছের ছায়াতলে তারা প্রাথমিকভাবে অবস্থান করবে। যে কথা সেই কাজ। সিদ্ধান্ত অনুযায়ী তারা গাছটির ছায়াতলে বসলেন এবং স্থানটি ছিল আজমির শহর থেকে একটু দূরে। আসলে ওই স্থানটি পৃথ্বীরাজের উট রাখার জন্য নির্ধারিত ছিল। উট চালকগণ বহুদূর থেকে দেখতে পেল যে তাদের উট রাখার স্থানে একটি গাছের নিচে কিছু সংখ্যক লোক দেখা যায়। তারা দৌড়ে সেখানে এসে পৌঁছালো এবং দেখলো একদল লোক বসে আছে। তাদের মুখমণ্ডল, পোশাক, আচার ব্যবহার এবং তারা দেখে বুঝতে পারলো এরা ভারতবর্ষের লোক নয়, এরা বিদেশি এবং অন্য ধর্মের লোক। হযরত খাজা গরিবে নওয়াজ কে উদ্দেশ্য করে বলল, এখানে আপনারা বসে আছেন কেন? আপনারা এখানে বসতে পারবেন না। এই স্থানটি এদেশের রাজার উট রাখার জন্য নির্ধারিত স্থান এবং উটগুলো এখানে বসবে। হযরত খাজা বাবা বললেন, এটা তো একটা বিশাল ময়দান, আমরা তো সামান্য একটু স্থানে বসেছি, তোমাদের উট রাখা ও বসার জন্য অনেক জায়গা রয়েছে, কাজেই তোমাদের উটও বসুক, আমরাও বসি। উট চালকগণের সর্দার বলল, না, এখানে শুধু উটই বসবে, আপনারা এই স্থান ছেড়ে অন্য জায়গায় চলে যান। ঐতিহাসিকগণ বিষয়টিকে বিভিন্নভাবে বলেছেন, আমরা পাঠকদের খেদমতে বর্ণনার মূল স্থাপন করছি। হযরত খাজা গরিবে নওয়াজ উট চালকদের বক্তব্যের জবাবে নিজের বক্তব্য স্থাপন করলেন এবং ভক্তদের সাথে নিয়ে আনাসাগরের দিকে রওনা হলেন। আনাসাগর প্রসঙ্গে আগে আমরা অনেক কথা জানতে পারি। আনাসাগরের উত্তর ও দক্ষিণ তীরে অবস্থিত শতাধিক মন্দির বিদ্যমান। প্রত্যেক মন্দিরের জন্য আলাদা আলাদা ব্রাহ্মণ পূজারী নির্ধারিত ছিল। রাজা পৃথ্বীরাজ সকল পুরোহিতদেরকে মাসিক ভাতা দিত এবং মন্দিরগুলোর মধ্যে সবচেয়ে বড় মন্দিরের পুরোহিত ছিল সাদিদে। সে জ্ঞানী সে জ্ঞান গরিমা তৎকালীন ভারতবর্ষের সর্বোচ্চ উচ্চ স্থান দখল করেছিল। ওই মন্দিরের জন্য রাজা কিছু দেবোত্তর সম্পত্তি উৎসর্গ করেছিল। সেখান থেকে হাজার হাজার টাকা আমদানি হতো এবং ওই মন্দিরের কাজে ওই অর্থ ব্যয় করা হতো। ওদিক থেকে তো খাজা বাবা চলে এলেন, কিন্তু তার কর্ম সেখান থেকেই থেকে গেল। রাজার উটগুলো সন্ধ্যাবেলা বিভিন্ন স্থান থেকে ফিরে এসে তাদের নির্ধারিত স্থানে মাটিতে এসে বসতে লাগলো। সব উট ফিরে আসার পর উট চালকদের সর্দার নিজের ঘরে গমন করলেন এবং গভীরভাবে রাত্রি যাপন করলেন। তার বিশ্বাস, সে বিদেশিদেরকে তার উটের স্থান থেকে চলে যেতে বাধ্য করতে পেরে সে বিশাল একটা কাজ করে ফেলেছে।
রাত্রির শেষ, দিনের আলো দেখা যাচ্ছে। উট আর উটের চালকগণ যে যার বাসস্থান থেকে বেরিয়ে এসে যে যার উটের সামনে এসে দাঁড়িয়ে উটগুলোকে ওঠার জন্য নির্দেশ করল। কিন্তু উটগুলো তাদের বাসস্থান থেকে একটুও নড়ল না। বারবার চেষ্টা করেও তারা যখন বিফল হলো, তখন তারা দিশেহারা হয়ে গেল। একজন দৌড়ে এসে সর্দারকে সংবাদ দিল। সর্দার এসে বলল, উটগুলো নিজের মতো বসে আছে। সেও অনেক চেষ্টা করলো উটগুলোকে ওঠাবার জন্য, কিন্তু কোনো লাভ হলো না। অবশেষে সর্দার উটগুলোকে মারার জন্য নির্দেশ দিলেন, কিন্তু একটাও উট উঠল না, বরং তাদের চোখ দিয়ে অশ্রু বইতে লাগলো। সর্দার বিষয়টি নতুনভাবে চিন্তা করতে লাগলো। সে বুঝতে পারলো নিশ্চয়ই এর পিছনে অন্য কোনো কারণ আছে। সে বিষয়টি তৎকালীন রাজা পৃথ্বীরাজকে জানাবার জন্য রাজদরবারে গেল এবং তাকে গতকালের ঘটনা সহ আজকের ঘটনা সব খুলে বলল। পৃথ্বীরাজ বুঝতে পারল যে নিশ্চয়ই এই ঘটনার পিছনে দরবেশ ফকিরদের হাত রয়েছে। সে বলল, তোমরা এখন তাদের নিকট যাও এবং নিজেদের অপরাধের জন্য মাপ চাও। ফকির দরবেশগণ সবসময় নরম মনের মানুষ হয়। তোমরা তোমরা তোমাদের সব ঘটনা বর্ণনা করে বলো যে হুজুর, আমার জন্য অন্যায় করেছি, আমাদের অপরাধ হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, আমাদেরকে দয়া করে করুণা করে মাফ করে দিন। সর্দারও তার সকল উট চালকদের সাথে নিয়ে হযরত খাজা বাবাকে খুঁজে বের করল। আনাসাগর থেকে খানিকটা দূরে একটি টিলার উপর সেখানে তারা অবস্থান করেছিল এবং ওই স্থানটি আজ প্রাথমিক খানকা ও চিল্লা হিসাবে চিহ্নিত করা আছে। উট চালকগণ এখানে এসে কদম মোবারকে মাথা রেখে কাঁদতে কাঁদতে তাদের অন্যায় অপরাধের কথা স্বীকার করে ক্ষমা চাইল এবং বলল, হুজুর, আপনারা গতকালের নির্দেশে উটগুলো এখনো মাটিতে বসে আছে, আপনারা পুনরায় নির্দেশ না পেলে ওরা উঠতে পারবে না। হুজুর, অনুগ্রহ করে আপনি আমাদের অপরাধ ক্ষমা করুন এবং উটগুলোর প্রতি আপনার নির্দেশ দিন। কোমল হৃদয়ের অধিকারী খাজা গরিবে নওয়াজ দয়াপরক হয়ে বললেন, যাও, আমি তোমাদেরকে ক্ষমা করলাম, তোমরা এখন চলে যাও, সেখানে গমন করে দেখো তোমাদের উট সব দাঁড়িয়ে আছে। উট চালকগণ দৌড়ে গিয়ে দেখতে পেল যে সব উট দাঁড়িয়ে আছে। এ দৃশ্য দেখে সকলের চক্ষু স্থির হয়ে গেল। এও কি সম্ভব? উটের ঘটনাকে কেন্দ্র করে রাজা মনে সন্দেহে দানা বাঁধতে লাগলো। মনে পড়ল তার মায়ের কথা, মনে পড়ল তার ভবিষ্যৎবাণীর কথা। সে বলেছিল, মুসলিম ফকির শক্তির বলে বলীয়ান হয়ে এদেশে আগমন করবে এবং তাকে প্রতিহত করার মতো শক্তি তোমাদের মধ্যে কারণ নেই। অযথা তাকে কোনো ধরনের প্রতিবাদ করতে যেও না, তার সাথে বেয়াদবি করো না, করলে তোমাদের অকল্যাণ হবে এবং তোমরা ক্ষতিগ্রস্ত হবে। রাজা ভাবল, তাহলে এই সেই ফকির যার প্রসঙ্গে আমার মা ভবিষ্যৎবাণী করে গেছে।
সে সতর্কতা ও সাবধানতা অবলম্বনের জন্য মন স্থির করল। হযরত খাজা গরিবে নওয়াজ এর আজমিরে পৌঁছাবার পর প্রথম অবস্থানের প্রসঙ্গে দ্বিতীয় দিনটি যেটা ঘটেছিল, দিল্লি ছেড়ে হযরত খাজা গরিবে নওয়াজ তার ভক্তবৃন্দকে সাথে নিয়ে আজমিরের দিকে চলতে থাকেন। জয়পুর হয়ে কিষানগড়ের মধ্য দিয়ে এক সময় তারা আজমিরের মাটিতে পৌঁছালেন। একদিনের পথটা আনাসাগরের আনাসাগরের কোন ঘেঁষে রয়েছে। পানি জীবনের জন্য সবচেয়ে প্রিয় জিনিস, তাই সেখানে পানি পাওয়া যায় সেই স্থানটি অধিবাসী উপযোগী হয়। এদিক থেকে বিবেচনা করে খাজা বাবা তার ভক্তদের নিয়ে গাছপালা ঘেরা ছোট্ট একটি টিলার উপর নিজেদের প্রাথমিক অবস্থান গড়ে তুললেন। জঙ্গল থেকে কিছু লতা পাতা কেটে একটা ঘর নির্মাণ করলেন খাজা বাবার সঙ্গী ও খাদেমগণ। ওই ঘরটি খানকা হিসেবে ব্যবহৃত হতে লাগলো। পরবর্তীতে এটি একটি খাজা বাবার চিল্লা নামে পরিচিত লাভ করে, যা আজও নিদর্শনদের জন্য জিয়ারতের স্থান হিসাবে বিদ্যমান। বিশ্ব বিশ্ববরণ্য আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব, আতায়ে রসুল, কুতুবুল মাসায়েখ হযরত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে দেশ ও রাজ্যটিতে প্রবেশ করেন এবং নিজেদের প্রস্তুতকৃত খানকাতে অবস্থান করে বলে সিদ্ধান্ত নিলেন। কাজ করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এলো, আর খানকা থেকে মধুর সুরে উচ্চারিত আওয়াজ হতে হলো মগরিবের আজান ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্যদিকে হিন্দুদের মন্দিরেও বাইতে লাগলো কাশ ও শঙ্খ, কিন্তু আজানের ধ্বনির নিকট মন্দিরের সব বাজনা আওয়াজ মিলল মলিন হয়ে গেল। আজানের ওই সুমহান ও সুমিষ্টি আওয়াজ হিন্দুদের নিকট অপরিচিত হলেও তাদের অন্তরে অন্তরস্থলে একটা দাগ কেটে রইল। তো বন্ধুরা, ভিডিওটি বড় হওয়ার জন্য পরের পার্টে তার পরের ঘটনাটি দেওয়া হবে ইনশাআল্লাহ।